হ্যালো, আশা করি সকলে ভালো আছেন। দেশে দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে প্রায় এক মাসের মতো হয়ে যাবে, এক মাস পরে ছাদ বাগানের আপডেটগুলো আপনাদের তুলে ধরবো। এক মাস বিভিন্ন রকম ঝড়ঝাপটা মধ্যে দিয়ে যাওয়ার পরবর্তীতে এখন পরে কলেজে যাওয়ার চাপে, ভর্তি হওয়ার চাপে তেমনভাবে ভিডিও করা হয়নি। তাই আজকে থেকে আপনারা মোটামুটি প্রতিদিনই আপনারা আপডেট পাবেন একটি দুটি করে। চেষ্টা করবো প্রতিদিনই একটি করে ভিডিও ছাড়ার আপনাদের মাঝে। তবে সর্বপ্রথম যে নিচে গাছ দুটো রয়েছে সেটা হলো বেল গাছ এবং আতাফুল গাছ। এই দুটো গাছ দিয়েই চলুন শুরু করা যাক। তবে এই যে এই দুইটা গাছ, পুরো গাছটার অবস্থা দুই তিন দিন আগে ভালোই ছিল, কিন্তু এখন খারাপ একটা অবস্থা হয়ে গিয়েছে। গাছটার মধ্যে দুই থেকে তিন দিন ধরে মনে হয় পানি দেওয়া হয় নাই। যেহেতু কালকে একটু বৃষ্টি হয়েছিল রাতে, বৃষ্টি হওয়ার পরে আর পানি দেওয়া হয় নাই। আজকে প্রচুর পরিমাণ রোদ উঠছে, ওই যে দেখতে পাচ্ছেন সূর্যটা। সূর্যের তাপে, যেহেতু এখন ভাদ্র মাস, রোদ্রের তাপটা একটু বেশিই থাকে। ভাদ্র মাসের পরে আশ্বিন দুর্গ শারদীয় দুর্গোৎসবের আমেজ আমেজ ভাব। যেহেতু আশ্বিন কার্তিক মাস থেকেই হালকা হালকা ঠান্ডা পড়ে যায়, মানে হালকা হালকা ঠান্ডা লাগে, শীতের ঠান্ডাটা আস্তে আস্তে বেরিয়ে আসে ওই সময় থেকে। তার জন্য ভাদ্র মাসে প্রচুর পরিমাণে দুপুর থেকে, মানে সকাল দশটা এগারোটা থেকে প্রায় চারটা পাঁচটা পর্যন্ত রোদের তাপটা একটু বেশিই থাকে। পরবর্তীতে একটু হালকা একটু কম হয়। যেহেতু ভাদ্র মাস, একটু রোদের তাপটা বেশি থাকারই কথা। তবে এই গাছগুলোতে একটু জল দিতে হবে, সবগুলো গাছেই দিয়ে দিব। সবগুলো গাছেই মোটামুটি আজ একটু একটু হেলে পড়েছে। আর আপনাদের মাঝে প্রতিদিন আপডেট না দেওয়ার জন্য খুবই দুঃখিত। আপডেটগুলো আপনারা পাচ্ছেন না, তবে আজকে থেকে আপনারা প্রতিদিনই আপডেটগুলো পেয়ে যাবেন। আর সবচেয়ে মজার বিষয় হলো এই যে এই ডালিম গাছটা, এই ডালিম গাছটার ভিতরে যে সাত আটটা ডালিম ধরেছিল, সেই দুই তিনটা ডালিম ধরার পরবর্তীতে তো আপনাদের বলেছিলাম, কিন্তু এখন ডালিমগুলো আর একটাও নেই, শুধু একটা ডালিম রয়েছে ছোট। এই এই ডালিমটাও ধরার সাথে সাথেই মানে এখন পড়ে গিয়েছে, আপনারা তো দেখতে পেলেন। মানে গাছটা এখান এখান থেকে বের করতে হবে, গাছটাকে বের করে গাছটাকে ই করব। আর এই যে ডালিমটা হালকা হালকা এই যে হলুদ হচ্ছিল, এদিকটায় হালকা হালকা দেখা যাচ্ছে, হালকা হালকা লাল, হুম হালকা হালকা লাল হচ্ছে। এই ডালিম গাছটাকে বের করতে হবে এবং করে এই গাছটার যে ডাল, ছোট ছোট ডাল এবং পাতাগুলো ছেঁটে দিতে হবে। ছেঁটে দেওয়ার পরবর্তীতে আবার নতুন ডালিমের আশা করি ফুল আসবে এবং ফুল থেকে ডালিম হবে। তবে আমার মশাতো বোনের খুবই ইচ্ছা ছিল যে এই জায়গা থেকে ডালিমগুলো পারবে, তার ইচ্ছা পূরণ হয়েছে, তার জন্য আমি খুবই খুশি। আর দুই তিনটা ডালিম যে ছিল সেটা ও একটি ডালিম মনে হয় নিয়ে গিয়েছে বাসায়, আর একটি ডালিম ও খেয়েছিল, ওর কাছে নাকি ভালোই লেগেছে, যেহেতু নিজের গাছের, তার জন্য। তবে সবগুলো গাছেই এখন একটু পানি দিব। তবে আপনাদের চলুন দেখাই কিভাবে আমি গাছগুলোতে সবগুলো গাছে পানি দিই। তবে ভেবেছিলাম সবগুলো গাছে পানি দিব, যেহেতু এখন ট্যাঙ্কিতেও মোটামুটি তেমন একটা পানি নেই, আর একটু রোদটা যদি আর একটু কমে ওই সময়, মানে সন্ধ্যা সন্ধ্যার টাইমে ওই সময় সবগুলো গাছে পানি দিয়ে দিব। তবে এই দুটা গাছে দিয়েছি। হুম আর বিকালে বলতে সন্ধ্যার একটু আগে সবগুলো গাছে পানি দিয়ে দিব, যতগুলো ছাদে গাছ রয়েছে। আর এটা হলো এই যে এটা হলো আম গাছটা। আম গাছটার ভিতরে এই যে নতুন একটা ডাল বের হয়েছে। আর এই যে পেয়ারা গাছটা, সবগুলো গাছই রৌদ্রের কারণে হেলে গিয়েছে। এই নাকচাপা ফুল গাছটাকে নিয়ে সামনে একটা ভিডিও দিব। আর এই যে সবগুলো গাছ, আর ওই পাশে রয়েছে কয়েকটা ফুলের গাছ এবং কয়েকটা সবজির গাছ। এই যে মিষ্টি আলুর গাছ এগুলো, আর এই যে পুঁইশাক গাছ, আর ওই যে যেই শুকনা ডাল গাছটা মারা মারা গিয়েছিল টগর ফুলের, এই গাছটার ভিতরে সবগুলো গাছ, যেমন পুঁইশাক গাছ, লাউ গাছ, মিষ্টি আলু গাছ এবং নয়নতারা, সরি অপরাজিতা ফুল গাছের সবগুলো। আর এই যে এটা নিম গাছটা। তবে মোটামুটি আপনারা সবগুলো গাছই দেখেছেন। তবে এই ছিল ভিডিও, সামনের কোনো ভিডিওতে দেখা হবে নেক্সট কোনো বিষয় নিয়ে, নেক্সট কোনো টপিক নিয়ে। বাই।